শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের সাতানব্বই পৃষ্ঠায় যে অঙ্ক আছে এই অঙ্ক নিয়ে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। দেখো, এক নম্বর অঙ্ক, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো। তার আগে আমাদের জানতে হবে সমহরটা কি। আমরা তো জানি যে একটা ভগ্নাংশের উপরে থাকে লব আর নিচে থাকে হর, এটাকে হর বলে। কিন্তু সমহরটা কি? দুইটা ভগ্নাংশ যখন থাকবে তখন এই দুইটা ভগ্নাংশের হর একই হতে হবে। এই একই যদি হয় সেটাকে আমরা সমহর বলি। সেই সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমাদের রূপান্তর করতে হবে। এখানে দেখো এক নম্বর অঙ্ক বলছে এক বাই তিন, এক বাই চার। এখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, এটার একটা ভগ্নাংশের হর তিন আর একটা ভগ্নাংশের হর হচ্ছে চার। এটার কিন্তু হর একই নয়, অর্থাৎ সমান নয়। এই সমান হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব আমরা এখন, সেটাই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার জন্য প্রথমে আমরা কি করব, এই তিন আর চার, তার মানে এই দুইটার যেই হর আছে হরগুলোর আমরা লসাগু করব। লসাগু করলে কত হয়, তিন আর চারের লসাগু করলে তিন আর চার গুণ করলে তিন চারে বারো, বারো হবে আমাদের লসাগু। আমরা বারো দেব, এখানে বারো দেব। আবার এই ভগ্নাংশের নিচেও আমরা কি দেব, বারো দেব। তো আমাদের যে ভগ্নাংশের এই যে এখানে এই ভগ্নাংশের হরগুলোর লসাগু যেটা হবে সেটা আমরা এই দুইটার নিচে দেব। তার মানে লসাগু কত হলো, বারো। এই বারো আমরা এটার নিচে দিলাম, দিয়ে এই বারোকে আমরা এই লব দ্বারা হর দ্বারা ভাগ করব। ভাগ করলে কত হয়, বারো ভাগ তিন, তিন দ্বারা ভাগ করলে কত হয়, তিন চারে বারো, চার হয়। এই চার আবার আমরা এই লবের সাথে গুণ করব, তাহলে চার গুণ এক সমান চার। তার মানে এটা আমাদের হলো চার। উপরে হবে কত, উপরে হবে হচ্ছে চার। তার মানে এই লসাগু আমরা দেব, দেওয়ার পরে এই লসাগুকে হর দ্বারা ভাগ করব, ভাগ করে যা হবে সেই ভাগফলটা লবের সাথে গুণ করব, তাহলে চার বাই বারো। সেম একই রকম করবো এটা আমরা চার দিয়ে আবার এই বারোকে ভাগ করলে হয় কত, তিন, তিন চারে বারো, আর উপরেরটার সাথে গুণ করলে হয় তিন, তিন বাই বারো। তার মানে চার বাই বারো আর তিন বাই বারো। এবার তোমরা শিক্ষার্থী বন্ধুরা দেখো তো যেখানে হর সমান হয়েছে কিনা, দুইটার হরই সমান হয়েছে। এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার পদ্ধতি। এবার দুই নম্বর অঙ্ক আমরা একই রকমভাবে করব। তিন আর দুইয়ের লসাগু কত হয়, ছয় হয়। তার মানে আমরা এখানে ছয় দেব। ছয় দিয়ে এই ছয়কে তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা ভাগ করলে হয় দুই, আবার দুই দিয়ে দুইকে গুণ করলে হয় চার, দুই দুগুণে চার। আবার এটাকেও আমরা ছয় দেব, ছয় দিয়ে দুই দুই দ্বারা ভাগ করলে হয় তিন, তিন উপরেরটার সাথে গুণ করলে হয় তিন, তিন একে তিন, তার মানে এটা চার বাই ছয় আর তিন বাই ছয়। দেখো এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশে কিন্তু রূপান্তর করা গেছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো তাহলে তিন নম্বর অঙ্কটা কিভাবে করতে হবে। তিন নম্বর অঙ্কটা এখানে দেওয়া আছে হচ্ছে এক বাই দুই আর দুই বাই পাঁচ। একে আমরা কি করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমরা কি প্রথমে লসাগু করব। লসাগু কত? লসাগু হচ্ছে এখানে পাঁচ আর দুইয়ের লসাগু দশ, তার মানে দশ। এবার দশকে দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচ, পাঁচ উপরেরটার সাথে গুণ করব পাঁচ একে পাঁচ, এটাও হচ্ছে দশ, আর পাঁচ দিয়ে দশ এক ভাগ করলে হয় দুই দুগুণে চার, তার মানে এটা হচ্ছে চার বাই দশ। শিক্ষার্থী বন্ধুরা দেখো তো সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়েছে কিনা, পাঁচ বাই দশ আর চার বাই দশ। চার নম্বর দেখো এক বাই তিন আর দুই বাই পাঁচ, একে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তিন আর পাঁচের লসাগু কত? পনেরো, পনেরো দিলাম। এবার পনেরোকে তিন দ্বারা ভাগ করব পাঁচ, পাঁচ এককে পাঁচ। আবার এটা হচ্ছে পনেরো দেবো, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হয় তিন, তিন দুগুণে ছয়, ছয় বাই পনেরো, আর একটা হচ্ছে পাঁচ বাই পনেরো। এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা হলো। পাঁচ নম্বরটাও একই রকম, এক বাই দুই আর এক বাই চার, এটাকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে এর লসাগু কত? চার আর দুইয়ের লসাগু কিন্তু এখানে চার হবে। লসাগুটা চার কিভাবে হলো দেখো, দুই চার, এটা হচ্ছে দুই দিয়ে ভাগ করলে হয় দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে এটার এটা গুণ করলে দুই দুগুণে চার, এর লসাগু হচ্ছে চার। চারকে দুই দ্বারা ভাগ করলে হয় দুই, দুই দিয়ে উপরেরটার সাথে গুণ করলে হয় দুই, আর এখানেও চার দিয়ে চারকে ভাগ করলে হয় এক, তার মানে এক বাই চার। এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা হলো পাঁচ নম্বর। ছয় নম্বর দেখো তিন বাই চার আর পাঁচ বাই ছয়, এটাকে করব আমরা চার আর ছয়ের লসাগু কত আমরা দেখি, চার আর ছয় দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তার মানে দুই দুগুণে চার, তিন চারে বারো, এর লসাগু হচ্ছে বারো। বারোকে চার দিয়ে ভাগ করবো তিন, তিন তিরিককে নয়, আর এটাও হচ্ছে ছয় দিয়ে ভাগ করলে হয় দুই, এবার পাঁচ দুগুণে দশ, দশ বাই বারো, তার মানে এটার উত্তর হচ্ছে নয় বাই বারো আর দশ বাই বারো। সাত নম্বর দেখো সাত বাই নয় আর হচ্ছে পাঁচ বাই বারো, এটাকে আমরা করব নয় আর বারোর লসাগু কত দেখি, যে নয় আর বারো একে তিন দিয়ে দেবো, তিন তিরিককে নয়, তিন চারে বারো, তাহলে তিন তিরিককে নয়, চার নম ছত্রিশ, এর লসাগু হবে কিন্তু ছত্রিশ, তার মানে এখানে ছত্রিশ দেবো। ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে হয় চার, চার আবার সাথে সাথে গুণ করলে হয় চার সাতটা আঠাশ, আর এখানে বারো দিয়ে ছত্রিশকে ভাগ করলে হয় তিন, তিন দিয়ে পাঁচকে গুণ করলে হয় তিন পাঁচে পনেরো, তার মানে এটা হবে পনেরো বাই বারো। একটা হবে হচ্ছে আঠাশ বাই ছত্রিশ আর একটা হচ্ছে পনেরো বাই বারো। আট নম্বর দেখো, এক বাই তিন, এক বাই চার, এক বাই দুই, এটাও একই রকম, শুধু তিনটা, তাই এখানে তিনটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে তিন, চার আর দুই এর লসাগু বের করবো আমরা, দুই, দুই দুগুণে চার, দুই এককে দুই, তার মানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এর লসাগু হচ্ছে বারো। বারো দিলাম, বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার, চার উপরের সাথে গুণ করলে হয় এক, চার, চার এককে চার। এবার চার দিয়ে বারোকে আবার ভাগ করব, ভাগ করলে হয় তিন, এবার তিন আর একে গুণ করলে হয় তিন। এবার হচ্ছে এখানেও বারো দেবো, বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, ছয় এককে ছয়। তার মানে এটা হচ্ছে সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলে হয় হচ্ছে চার বাই বারো, তিন বাই বারো আর হচ্ছে ছয় বাই বারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নয় নম্বর দেখো, এক বাই দুই, দুই বাই তিন আর এক বাই পাঁচ, এটাও আটের মতোই, তার মানে দুই, তিন আর পাঁচের লসাগু হচ্ছে তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ, মানে তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে হয় পনেরো, পনেরো আর একে পনেরো করে পনেরো। এবার দশ হবে, তিরিশকে তিন দিয়ে ভাগ করলে হয় দশ, দশ দুগুণে বিশ, আর এটা হবে হচ্ছে ছয় হবে ভাগ করলে পাঁচ ছক তিরিশ, আবার ছয় একে ছয়, তার মানে এটা হচ্ছে পনেরো বাই তিরিশ, বিশ বাই তিরিশ আর ছয় বাই তিরিশ। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে নয় নম্বর। এখানে সর্বশেষ যে অঙ্ক সেটা হচ্ছে দশ। দশ নম্বর অঙ্ক দেখো, দশ নম্বর অঙ্কে তিন বাই পাঁচ, তারপরে তিন বাই চার, আর একটা হচ্ছে সাত বাই দশ। পাঁচ, চার আর দশের লসাগুটা আমরা বের করব। দুই দেব, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, এবার পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তার মানে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ হবে। তা এখানে আমরা বিশ দেব, চার পাঁচে কুড়ি, তিন চারে বারো হবে, এখানেও বিশ, চার দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তিন পাঁচে পনেরো, আর এখানে বিশ দেব, দশ দিয়ে ভাগ করলে হয় দুই, আর সাত দুগুণে চোদ্দ, তার মানে এটা হবে হচ্ছে বারো বাই বিশ, পনেরো বাই বিশ আর চোদ্দ বাই বিশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এবার দেখো এখানে দুই নম্বর অঙ্কে কি বলছে? দুই নম্বর অঙ্ক বলছে হচ্ছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং এটা হচ্ছে লেস দেন কিংবা গ্রেটার দেন বা সমান ব্যবহার করে তুলনা করো। তার মানে প্রথমে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব, করে এটা সমান না কোনটা বড় কোনটা ছোট সেটা আমরা তুলনা করব এই চিহ্নগুলোর মাধ্যমে। তাহলে প্রথমে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার নিয়মটা কি আমরা কিন্তু এক নম্বরে করলাম, সেইভাবেই আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলে প্রথমে এটার এটার লসাগু করতে হবে, নয় আর বারোর লসাগু করতে হবে। নয় আর বারোর লসাগু কত? নয় আর বারোর লসাগুটা আমরা করি তিন ত্রিকে নয়, তিন চার বারো, তার মানে তিন ত্রিকে নয়, চার নম ছত্রিশ, এটার লসাগু হবে ছত্রিশ। তাহলে আমরা এখানে ছত্রিশ দেব। ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে হয় চার, আর চার দিয়ে সাতকে গুণ করলে হয় আঠাশ। তারপরে এই ঘর চিহ্নটা, এবার এখানেও ছত্রিশ দেব, ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে হয় তিন, তিন পাঁচে পনেরো। শিক্ষার্থী বন্ধুরা দেখো তো এবার এটা কি হচ্ছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করা হয়েছে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ যেহেতু রূপান্তর করা হয়েছে সেহেতু আমরা কি জানি, হর যদি একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়। এখানে দেখো তোমরা, এখানে লব কিন্তু হর কিন্তু একই, তার মানে এই দুইটা ভগ্নাংশের মধ্যে যার হচ্ছে লব হচ্ছে বড় হবে সেটা বড়, তার মানে এখানে আঠাশ বড়, এই ভগ্নাংশটি বড়, তার মানে এখানে চিহ্ন হবে এই যে এই চিহ্নটা এই ঘরে বসবে। তার মানে আমরা লিখব কি, যেহেতু যেহেতু এইটা is greater than এটা, সেহেতু এটা গ্রেটার দ্যান এটা লেখা যায়। তার মানে অতএব আমরা লিখব হচ্ছে সাত বাই নয়, এই ঘরটা লিখবো, এই ঘরে কি চিহ্ন বসবে আমাদের, এই যে এই চিহ্নটা বসবে, তারপরে পাঁচ বাই বারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এক নম্বর অঙ্ক। এবার দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক একই রকম। দুই নম্বর অঙ্ক কত, তিন বাই চার, এখানে খালি ঘর, আর পাঁচ বাই সাত। এটাও আমরা চারের সাথে লসাগু বের করবো। লসাগু কত হবে, চারের সাথে লসাগু চার সাতটা আঠাশ, এবার সাত তিন সাতটা একুশ, আর এটা কত হবে চার পাঁচা কুড়ি বাই আঠাশ। কিভাবে হলো, সাত দিয়ে আমরা আঠাশকে ভাগ করলে হয় চার, চার পাঁচে কুড়ি। এখানে দেখো লব কার লব বড়, এখানেও কিন্তু এই লবটা বড়, তাহলে যেহেতু একুশ বাই আঠাশ লেস দ্যান গ্রেটার দ্যান বিশ বাই আঠাশ, অতএব কত তিন বাই চার গ্রেটার দ্যান পাঁচ বাই সাত। এবার আমাদের তাহলে এই খালি ঘরে কি বসবে, খালি ঘরে বসবে হচ্ছে এই যে এই গ্রেটার দেন পাঁচ বাই সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা তিন নম্বর অঙ্ক করে ফেলি। তিন নম্বর অঙ্ক দেখো, তিন হচ্ছে দুই বাই তিন খালি ঘর কত ছয় বাই নয়। এটা হচ্ছে তিন আর নয়ের আমরা লসাগু করব। লসাগু করলে কত হয় দেখি, নয় হবে তিন ত্রিককে নয়, তার মানে এখানে নয় হবে, তিন নয়কে ভাগ করলে হয় তিন, তিন দুগুণে ছয় বাই নয়। এটা নয় দিয়ে নয়কে ভাগ করলে হয় হচ্ছে কত এক, এবার ছয়, ছয়কে ছয়, তার মানে এটা আর এটা কি সমান হলো না? তাহলে আমরা লিখব যেহেতু ছয় বাই নয় সমান ছয় বাই নয়, অতএব দুই বাই তিন সমান ছয় বাই নয়। তাহলে আমরা এই খালি ঘরে কি বসাবো? অতএব খালি ঘরে বসাবো হচ্ছে দুই বাই তিন খালি ঘর, এখানে সমান বসাবো ছয় বাই নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে যে এই সব শেষ অঙ্ক চার নম্বর, চার নম্বর অঙ্কটা আমরা করে ফেলি। চার নম্বর হচ্ছে এগারো বাই ষোলো আর সতেরো বাই চব্বিশ। এবার আমরা এই চব্বিশ আর ষোলোর লসাগু করি। চব্বিশ আর ষোলোর লসাগু করবো। প্রথমে দুই দিয়ে দিই, বারো দুগুণে চব্বিশ আর আট দুগুণে ষোলো, দুই দিয়ে করবো ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, আবার দুই দিয়ে করবো তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। এবার দুই গুণ দুই গুণ দুই, এগুলো করে দেখি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তার মানে আমাদের লসাগুটা হবে হচ্ছে আটচল্লিশ। এবার এখানে আমরা কি দেব? আটচল্লিশ দেব। নিচে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশকে ষোলো দিয়ে ভাগ করলে হয় তিন, তিন এগারো তেত্রিশ। এবার খালি ঘর হচ্ছে চব্বিশ দিয়ে আমরা আটচল্লিশকে ভাগ করবো, আটচল্লিশকে ভাগ করলে হয় দুই, সতেরো দুগুণে চৌত্রিশ, তার মানে এটার থেকে এটা আমাদের বড় হলো। আমরা এবার লিখবো যেহেতু তেত্রিশ বাই আটচল্লিশ লেস দেন চৌত্রিশ বাই আটচল্লিশ, অতএব এগারো বাই ষোলো লেস দেন সতেরো বাই চব্বিশ। তাহলে আমরা খালি ঘরে কি বসাবো? খালি ঘরে এগারো বাই ষোলো, এবার এই ঘরের ভিতর হচ্ছে লেস দেন সতেরো বাই চব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।